গাইস, আমি আজকে আপনাদেরকে দই আর রেসিপি রান্না করে দেখাবো। আপনারা অনেকেই ফুলকপি আলু দিয়ে আড় মাছের ঝোল বিভিন্ন রকমভাবে খেয়েছেন, হয়তো এরকমভাবে আপনারা হয়তো খাননি। আপনারা এই রেসিপিটা একবার দেখুন। আমি এখানে সাত পিস মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে কেটে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর আমি এর মধ্যে দেব হচ্ছে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর পাঁচ ছটা মতন গোলমরিচ। আর এর মধ্যে দেবো আমি দই। আমি এখানে একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। আর দেবো কসৌরি মেথি, ঘি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। আর এর মধ্যে দেবো হচ্ছে আদা রসুন, আর দুটো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর দেবো আলু। তা চলুন এবার আমি এই মাছের মধ্যে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিই। আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। গাইজ, এই রান্নায় আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি। এই মাছের যেহেতু আঁশ নেই, সেই জন্য এই মাছটা ভাজতে গেলে প্রচুর মাছের তেল ফোটে, তেল ছিটকায়। তা সেই জন্য আপনি এই নুন হলুদ মাখানোর সময় যদি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিন, তাহলে মাছটা কম ফুটবে। দেখুন আমার মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে চলুন কড়াই বসিয়ে দিই, দিয়ে আমি তেল দিয়ে দেবো। দেখুন গাইজ, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন গাইজ, আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আপনারা কিন্তু মাছ ভাজার আগে কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নেবেন, তাহলে মাছগুলো আর কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন আমার তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একে একে আমি সব মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নেবো। গাইস দেখুন আমার একটা পিঠ মাছ ভাজা হয়ে গেছে। আমি আর এবার কি মাছগুলো উল্টিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম করেছিলাম বলে কিন্তু আমার মাছগুলো লেগে যায়নি। আর তার সাথে আমার মাছগুলো ফুটছেও কম, যেহেতু আমি মাখার সময় সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। ভাজা হয়ে যাক, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন গাইস, আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। আমি ভেজে তুলে রেখেছি, আমি আপনাদের আর সেটা দেখাইনি। আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন কড়াইতে দেখা যাক কি দেওয়া যায়। এবার দেখুন আমি কড়াইতে যে মাছ ভাজার তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে এবার দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের ওপরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন গাইস, আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি এই আলু ভাজাটা তুলে নিলাম। এবার আমি এই তেলের ওপরে প্রথমে আমি গোটা জিরে আর গোলমরিচ দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে। এরপর আমি তেজপাতা দিয়ে এই তেজপাতার জিরেটা একটু পুড়ে গেলে, ভালো মতন পুড়ে গেলে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। এবার আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজটা পুরো মিহি করে বাটিনি, আদা আদা বেটেছি, আদা বাটা দিয়েছি। দেখুন গাইস, আমি এবার একটা মাঝারি সাইজের টমেটো আমি টুকরো করে দিয়ে দিলাম কেটে। আমি আপনাদেরকে টমেটোটা দেখাইনি, তখন আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি এবার নুন দিয়ে দেবো। আমি এখানে এক চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি এক চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতন। এরপর আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন গাইস, আমার কিন্তু আমি যে টমেটো পেঁয়াজ দিয়েছিলাম সেগুলো কিন্তু গলে গেছে, মশলার সাথে কষাতে কষাতে কিন্তু আমার এগুলো গলে গেছে। এবার আমি আদা রসুন আমি পেস্ট করে রেখেছিলাম, সেই আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। এবার দেখুন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা আন্দাজ মতন আমি জল দিচ্ছি, বেশি জল দিচ্ছি না, যাতে আমার মশলাটা যাতে আমার না পুড়ে যায়, সেই কারণে আমার জলটা দেওয়া।
দেখুন গাইস, আমার মশলাটা আমি পুরোপুরি এখনো কষিনি, এখনো কিছুটা মতন বাকি আছে। তা যেটুকুনি কষেছে তার সাথে আমি যে ভেজে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেবো। তাহলে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, আমার মশলাটাও কষে যাবে। আলু ভাজার সময় তখন পুরো আলুটা তো সেদ্ধ করা হয়নি, এই জন্য এখন একসাথে সেদ্ধ করে নেবো। গাইজ, এবার আমি একদম অল্প হাফ চামচ মতন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেবো। দেখুন গাইজ, আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমার মশলাও সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি ওই যে ফেটিয়ে রেখেছিলাম যে টক দই, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরেকটু ভালোভাবে কষিয়ে আমি জল দিয়ে দেবো। গাইজ দেখুন, এখানে দই দেওয়ার পর আমি কষাচ্ছিলাম, আপনারাও এরকম দই দেওয়ার পর কিছুটা কষিয়ে নেবেন, তাহলে দুধের যে গন্ধ সেই গন্ধটা চলে যাবে, তাহলে আর থাকবে না।
দিয়েছে অল্প।
দেখুন এবার আমার এটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি আমার আন্দাজ মতন আমি জল দিয়ে দেবো। আপনারা যে যেরকম রাখবেন সেরকমই খাবেন। আমি এখানে বেশি ঝোল করব না, এই জন্য আমি অল্প জল দিলাম। ফুটে গেলে ঝোলটা আর একটু কমে যাবে। আর চলুন ফুটে যাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন গাইস, আমার ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। দেখুন গাইস, আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা মতন কসৌরি মেথি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নামিয়ে নেবো। দেখুন গাইস, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমার মাছও ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আমি এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। দেখুন আমি এক চামচ আমি ঘি দিয়ে দিলাম।
আর আমি একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি নামিয়ে নেব। ঢাকা দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন, আমি এবার ওই মাছ পিসগুলো নামিয়ে নিচ্ছি। গাইজ, আমার আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটা পরিবেশন করব। আপনারা আমার মতন এই রেসিপিটা একবার করে খেয়ে দেখুন, আমি বলছি আপনাদের খুব ভালো লাগবে, বিশ্বাস করুন। খুব টেস্ট হবে, খুব টেস্টফুল একটা রান্না। আর আপনারা বাড়িতে করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার আরও নতুন নতুন রান্নার দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।